জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভাগবতের বান কর্তৃক অনিরুদ্ধের বন্ধন। মহারাজ পরীক্ষিত বলিলেন, হে ব্রাহ্মণ, যদুশ্রেষ্ঠ অনিরুদ্ধ বানের কন্যা উষাকে বিবাহ করিয়াছিলেন। সেই বিবাহে ভগবান শ্রীকৃষ্ণ ও মহাদেবের মধ্যে ঘোরতর যুদ্ধ হইয়াছিল, ইহা আমরা শুনিয়াছি। হে মহাযোগিনী, আপনি এই সমস্ত বৃত্তান্ত আমার নিকটে সম্যক বর্ণনা করুন। শ্রী শুকদেব বলিলেন, বান মহাত্মা বলির একশত পুত্রের মধ্যে জ্যেষ্ঠ ছিলেন, যিনি বামনরূপী শ্রীহরিকে পৃথিবী দান করিয়াছিলেন। সেই বলিরাজ পুত্র বান সর্বদা শিবভক্ত ছিল। তিনি ছিলেন মাননীয়, বদান্য, বুদ্ধিমান, সত্যপ্রতিজ্ঞ ও ব্রতধারী। তিনি পুরাকালে রমণীয় শোণিতপুরে রাজত্ব করতেন। ভগবান মহাদেবের অনুগ্রহে দেবগণ ও কিঙ্করেরা তাহার নিকট অবস্থান করতেন। সহস্রবাহু সেই বান তাণ্ডব নৃত্য বাদ্য বাজাইয়া মহাদেবকে সন্তুষ্ট করিয়াছিলেন। সর্বভূতের ঈশ্বর, সর্বাশ্রয় ভগবদ ভগবদ্বৎসল ভগবান মহাদেব তাহাকে বর গ্রহণ করিতে বলিলেন। তখন বান মহাদেবকেই নিজের পুররক্ষক হইতে প্রার্থনা করিলেন। একদিন ওই বান বলগর্ভে উন্মত্ত হইয়া সূর্যের ন্যায় দীপ্তিশালী মুকুটের দ্বারা নিজ পররক্ষক মহাদেব চরণ কমল স্পর্শ করত তাহাকে বলিতে লাগিলেন, হে মহাদেব, আপনি অনুগ্রহ আপনি অপূর্ণ কাম পুরুষদিগের কামনাপূর্বক কল্পতরু লো ও লোকগুরু, আপনাকে নমস্কার করি। হে দেব, আপনি আমাকে সহস্র বাহু প্রদান করিয়াছেন, কিন্তু সেই সকল বাহু কেবল আমার ভারস্বরূপই হইয়াছে। যেহেতু আমি এই ত্রিলোকের মধ্যে আপনাকে ব্যতীত আমার তুল্য আর প্রতিযোদ্ধা প্রাপ্ত হইতেছি না। হে আদিপুরুষ, আমি রণকুণ্ড তিনি বন্ধন ভারভুক্ত বাহুসমূহের দ্বারা পর্বতসমূহ চূর্ণ বিচূর্ণ করিতে করিতে যুদ্ধ করিবার অভিলাষে ধাবিত হই, কিন্তু সেই দিক গজসমূহ ভীত হইয়া পলায়ন করে। হে মহারাজ পরীক্ষিত, ভগবান শঙ্কর বাণের বাক্য শ্রবণ করিয়া ক্রুদ্ধ হইয়া বলিলেন, হে মূঢ়, যখন তোমার ধ্বজা ভাঙিয়া পড়িবে তখন আমার সমান ব্যক্তির সহিত তোমার দর্পনাশক যুদ্ধ হইবে। ভাগবতের অমৃত কথা প্রতিদিন পাঠ করা হবে, আপনারা শ্রবণ করবেন।